নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আলিফ লাম মিম তানজিল এবং তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক না পড়া পর্যন্ত শয়ন করিতেন না। আবু জুবায়ের রহমতুল্লাহ আলাইহি বলেন, উক্ত দুই সূরা কোরআন শরীফের অন্যান্য সূরার তুলনায় সত্তর গুণ বেশি ফজিলত সম্পন্ন। যেই ব্যক্তি উক্ত দুইটি সূরা তেলাওয়াত করিবে তাহার জন্য সত্তরটি নেকি লিখিত হয় এবং এই সূরাদ্বয় দ্বারা তাহার সত্তরটি দরজা বুলন্দ হয়, অর্থাৎ উচ্চ মর্যাদা লাভ হয়। এবং এই সূরাদ্বয় দ্বারা তাহার সত্তরটি গুনাহ মোচন হয়। আল হাদিস আল আদাবুল মুফরাদ, হাদিস নাম্বার এক হাজার দুইশো চব্বিশ।